পেঁয়াজ বেশি পছন্দ করে। কুমড়োটা খুব ভালো ছিল।
Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো মর্নিংয়ে এখন বেজে গেছে সকাল 8টা, আর প্রায় বছরখানেক পরে আমি আর শুভ যাচ্ছি সকালবেলা বাজারে। কারণ এখন তো বেশিরভাগ ওই শুভ যখন অফিস থেকে ফেরে তখন আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে যাই। তো তখন ওই রাতে যে আশেপাশে বাজারের মধ্যে যেই বাজারগুলো বসে, অল্প বসে খুবই, তো সেখান থেকে কিছু বাজার করে নিয়ে চলে আসি। দিনের বেলা একেবারে সময় হয় না, সকালে খুব তাড়াতাড়ি অফিস বেরোতে হয় ওকে, সেই কারণে যাওয়াও হয়ে ওঠে না। তো বাজারের মধ্যে ঢুকে গিয়েছি। এই রাস্তাগুলোর মধ্যে মানে গাড়িগুলো রাখা হয়, গাড়ি সাইকেল যারা আনে সকালবেলা পার্কিং করে। তো ওখানটায় ওর একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, তার সঙ্গে কথা বলছিল যে সামনে যাচ্ছে লাল গেঞ্জি পরে, এখন দুজনে দাঁড়াও গল্প করছে। তো চলো এই ফাঁকে বাজারের দামগুলো একটু জেনে নিই।
শাপলা কত করে?
মাছ বাজার আর সবজি বাজার এই দুটোই এক জায়গায় আমাদের এখানে, সেই কারণে সমস্যা হয় না খুব একটা। তো আমি এসে প্রথমে কি করি, প্রথমে মাছের দামটাম জেনে নিই, যেই মাছগুলো নেব এবং যত টাকার মধ্যে নেব সেই অনুযায়ী মাছের দাম জেনে তারপর মাছ কিনি। তো চলো জেনে নেওয়া যাক।
ভোলা মাছ কত?
500 না 60 টাকা, 235 টাকা বেচছি। এগুলো যা নেবে না,
535।
500 গ্রাম 60 টাকা, 250 নিলে 35 টাকা।
560 টাকা, 235। এইটা কি মাছ গো?
এটা চাঁদা মাছ বলে, এক কাটার মাছ।
কত করে?
চাঁদা, এগুলো 250, এটা 235, ওটা 250। সব নুন ছাড়া মাছ।
নুন ছাড়া মাছ।
মিনি পমফ্লেট বলে, এক কাটারই মাছ, কোনো কাটা নেই। খেয়ে দেখতে পারেন।
দরদাম করতে করতেই দুরকম মাছ নিয়ে নিলাম, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর পাশেই আছে সবজি বাজার। আর এবারে অনেকদিন পর যেহেতু বাজারে এসেছি সেই কারণে দরদাম ঠিক একটা বাজারের হিসেবে জানি না, কারণ বাইরে যেইগুলো সন্ধেবেলা বসে সেইগুলো একটু দাম বেশিই নেয়, আর সকালবেলা বাজারের দাম বেশ একটু কমই থাকে ওর থেকে। তো একটু ঘুরে ঘুরে দু তিন রকম একটু সবজি নিয়ে নেবো, নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো বাড়িতে তাড়াতাড়ি যাওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে যে শুভ তো আবার অফিসে বেরোবে, আর গিয়ে এখনও স্নান করবে, খাওয়া দাওয়া করবে, রেডি হবে, তারপর বেরোবে, আর আমাকে টিফিন গুছিয়ে দিতে হবে। এই সব কারণেই না সকালবেলা বাজারে আসা হয়ে ওঠে না। তার মধ্যেও তো সকালবেলা পড়ানো থাকেই। আর ও যাওয়ার পরে তারপর আজকে আবার আমার এক্সট্রা কাজ আছে, কারণ দু রকম মাছ নিয়েছি বললাম, কিন্তু একরকম মাছ আবার কেটে দেয়নি, সেটা গিয়ে এখন বসে বসে কাটতে হবে। মাছওয়ালাদের বললে একটু কেটে দেয়, কিন্তু আমাদেরও তাড়াহুড়ো ছিল, তার উপর শুভ বেরোবে বলে আমিও বেশি আর জোর করিনি। যেটা কেটে দিয়েছে দিয়েছে, যেটা কাটেনি ওইটাও প্যাকেট করে অমনি নিয়ে নিলাম।
তো চলো বাড়ি ফেরা যাক, গিয়ে তোমাদেরকে এখন দেখাই কী কী আজকে সবজি এনেছি। আর সকালবেলা বাজারে আসলে না মনটা একটু ফ্রি ফ্রি হয়ে যায়, বেশ ভালো লাগে। সকালের ওয়েদারটা একটু লং ড্রাইভে দেখবে ভালো লাগে, আর সেটা যদি সবজি বাজারে আসা হয় মনটা একটু তাজা তাজা হয়ে যায়।
প্রায় বছরখানেক পর আজকে সকালবেলা বাজারে গিয়েছিলাম, তো তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করেছি। তো বাজার থেকে কি কি আনলাম একটু দেখাবো। আর আজকে একটা একটু অন্যরকম মাছ এনেছি, যেই মাছটার নাম আমি আগে কখনো শুনিনি। এই যে দু রকমের মাছ নিয়েছি, দেখতে পাচ্ছ। এইটা তো ভোলা মাছ, তোমরা নর্মালি সবাই কম বেশি চেনো, কম বেশি খেয়েছো এই মাছটা। এই মাছটার সঙ্গে কেউ পরিচয় নেই এটা বললে অবিশ্বাস্য মানে লাগবে, বিশ্বাস হবেই না। কিন্তু এই মাছটা কিন্তু তোমরা অনেকে খাওনি। এই মাছটা দেখে কেমন লাগছে? একটু অন্যরকম না? মাছটা দেখো হালকা কেমন একটা কালছিটে, এই যে দাগ দাগগুলো আছে, এর জন্য এর একটা অন্যরকম নাম দিয়েছে মাছওয়ালারা, সেটা হচ্ছে যে ভূত মাছ। এই মাছটার নাম হচ্ছে ভূত মাছ। তোমরা কারা কারা এই ভূত মাছ খেয়েছো অবশ্যই আমাকে জানিও। আর মাছগুলোর সাইজ কিন্তু বেশ ভালো, পমপ্লেট মাছের মতো সাইজ, দেখতে পাচ্ছ, মোটা মোটা, বেশ থিকনেস ভালোই আছে। তো এই মাছটা নিয়েছে 250 করে, তো আমরা নিয়েছি 60 টাকার মতো টোটাল। চারটে 60 টাকা হয়েছিল, তো চারটে নিয়ে নিয়েছি। আর এখানটায় ভোলা মাছ আছে, দুটো মাছ নিয়েছি। আর সবজি বাজারটা এখনও পর্যন্ত ঢালা হয়নি, সমস্ত কাজবাজ মেটালাম, স্নানে যাব। তার আগে ভাবলাম মাছটা ধুয়ে রেখে স্নানে যাই, এসে ভাজাভুজি করবো, কারণ আজকে আর রান্না করার কিছু নেই। সকালে শাশুড়ি মা ডিমের ঝোল করে রেখেছিল, সেটা দিয়ে টিফিন হয়েছে। আর দুপুরে কি খাবো কোনো ঠিক নেই আপাতত, তরকারি সবই আছে, আমি ডিমের ঝোল একবার খেলে আর খেতে ইচ্ছে করে না, তাই বলছি। এখানটা আছে পেঁয়াজ, পেঁয়াজের প্রচুর দাম এখন। আর এখানটায় আছে তোমার আলু, এর মধ্যে রসুনও আছে, রসুনেরও প্রচুর দাম, 300 টাকা কেজি। তোমাদের ওখানে কত অবশ্যই জানো। এর মধ্যে দু রকম সবজি আছে, কাঁকরোল, যেটা খেতে আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, যখনই বাজারে যায় 250 হলেও নিয়ে আসে। আর আমার একটা পছন্দের জিনিস সেটা হলো তেতো জিনিস, আমি খুব বেশি পছন্দ করি, বুঝলে, করলা উচ্ছে খুব পছন্দ করি, নিম পাতা। আর এইটা কুমড়ো, কুমড়োটা খুব ভালো ছিল যখন পুরো গোটা কুমড়ো একটা কাটছিল, তাই আমার হাজব্যান্ড।